Bangla Sosso bima প্রকল্পের বিষয়ে ক্লিয়ার বোঝা যাচ্ছে না। বাজাজ আলিয়ান্স কোম্পানি বলছেন যে আমাদের কাছে এখনও রাজ্য সরকার দপ্তরের তরফ থেকে অর্থাৎ নবান্ন সভাগার থেকে রিপোর্টস দেওয়া হয়নি বলেই আমরা বর্তমানে ক্লেম not reported রেখেছি। কিন্তু আপনাদের মধ্যে শুধু একজন নয়, অধিকাংশই কৃষকরা কমেন্ট করতে শুরু করেছেন বাংলা শস্য বিমা প্রকল্পের মাধ্যমে টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসা শুরু হয়ে গিয়েছে। আপনারাও হয়তো আপনাদেরও টাকা চলে এসছে, কিন্তু টাকার পরিমাণও অনেক বলছেন এবং টাকাও চলে এসছে। এর রিপ্লাই অনেক দিচ্ছেন যে এটা ফেক, ওনারা মিথ্যা কথা বলছেন, অনেকেই বলছেন। কিন্তু এটা হতে পারে বলুন তো, একজন যদি বলে সেটা আলাদা বিষয়। অধিকাংশই কৃষক বলতে দশজনে প্রায় চারজনই বলছেন যে টাকা ব্যাংক অ্যাকাউন্টে আমি পেলাম, আজ পেলাম, কেউ বলছে কাল পেলাম। আবার এই ভিডিওটা যেটা দেখছেন এর কমেন্ট সেকশন আপনারা চেক করবেন, এখানেও হয়তো কোনো কৃষকরা কমেন্ট করবেন যে তিনি টাকা পেলেন। তো আসল বিষয়টা কি, রহস্যটা কি রয়েছে বিস্তারিতভাবে জানাবো। অনেকেই বলছেন টাকা ক্রেডিট হয়ে গেছে, অথচ আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা এখনও আসেনি। আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসেনি শুধু এই নয়, বর্তমানে আপনারা বাজাজ আলিয়াঞ্জের স্ট্যাটাস চেক করছেন, সেখানেও আপনাদের কোনো আপডেটস নেই। তাহলে হচ্ছেটা কি? তো চলুন এক নজরে আপনাদেরকে ক্লিয়ার এই বিষয়টা জানাই। কয়েকটা দিন থেকে আমি আপনাকে টানা বাংলা শস্য বিমার আপডেট দিয়েই আসছি। এই প্রকল্পের টাকা দেওয়া নিয়ে সরাসরি বাজাজ আলিয়ান্স কী বলছে সেই বিষয়েও আপনাদের সামনে তুলে ধরেছি। এর মধ্যে আপনাদের মধ্যে অনেকেরই এই প্রশ্ন যে এখন টাকা ঢুকছে ব্যাংক অ্যাকাউন্টে, খরিফ মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে কি দিয়ে দিল? এটা যেহেতু প্রশ্ন করছেন, তার উত্তর বা প্রত্যুত্তর পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন এবং অন্যদের শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। প্রথমত আপনাদেরকে জানিয়ে রাখি, বাংলা শস্য বিমা প্রকল্পে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যে আবেদনপত্র জমা দিয়েছেন এগুলোর টাকা কবে দেবে রাজ্য সরকার স্পষ্টতা বা ক্লিয়ারলি জানিয়ে দিয়েছিলেন আপনাদের। আপনারাও জানেন বাংলা শস্য বিমা প্রকল্পের মাধ্যমে যে টাকা রয়েছে তা ব্যাংক অ্যাকাউন্টে আসার যে সময়সীমা ছিল তা রাজ্য সরকার দ্বারা নিশ্চিত করে দিয়েছিল যে একুশ তারিখে নভেম্বর মাসের বৈঠক থেকে, নবান্ন সভাঘরের বৈঠক থেকে তিনি জানিয়েছিলেন এই প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে কত তারিখে না, এই টাকা ক্রেডিট হবে আপনাদের ডিসেম্বর মাসে, এটা স্পষ্টতাই ছিল। কিন্তু ডিসেম্বর মাস আমরা প্রায় পেরিয়ে চলে আসছি, তবুও কিন্তু কোনো ইন্স্যুরেন্স কাভারেজের আমাদের নামগন্ধ নেই। পরবর্তীতে দেখা যাচ্ছে ডিসেম্বর শেষ অর্থাৎ লাস্ট তিন থেকে চার দিনের মধ্যে কৃষকরা কমেন্ট করছেন যে নাকি তিনাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে এসে গেছে। এবার এই বিষয়টা কতটা সত্যতা, প্রথমত যিনারা কমেন্ট করছেন ঠিক কমেন্ট করছেন, এবার হতেও পারে টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে, তবে তিনারা কমেন্ট করছেন রিপ্লাই চাইছি ব্যাংকের এস এম এস কিংবা কোনো কিছু, তারপরে তিনারা দিচ্ছেন না। হতে পারে এটি ফেক, না হলে এটি রিয়েল, কিন্তু রিয়েলও হতে পারে। তার কারণ রাজ্য সরকার স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিলেন যে যেহেতু বর্তমানে যে বাংলা শস্য বিমা প্রকল্পের টাকা কৃষকদের যে ক্ষতিপূরণ ক্ষতি হয়েছে এবং সেই ক্ষতিপূরণ রাজ্য সরকার ঘোষণা করেছিলেন যে সেই টাকা ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের চলে আসবে ডিসেম্বর মাসে, কিন্তু ডিসেম্বর মাসের শেষ দিকে ঠিকই আসতেও পারে, এটা নিয়ে কোনো বড় চিন্তার বিষয় নয়। তবে বাজাজ আলিয়ান্স ইন্স্যুরেন্স কাভারেজ যখন আমরা চেক করছি তখনও কোনো আপডেট আসেনি। তো এবার এটাও হতে পারে আস্তে আস্তে এই টাকাগুলো যেটা রয়েছে তা কিন্তু আপডেট হচ্ছে বর্তমানে, অর্থাৎ কিছু সংখ্যক কৃষকরা হয়তো পেয়ে গেছেন। তার আবারও আপনাকে জানিয়ে দিই, আমাদের Whatsapp Group রয়েছে, সেখানে জয়েন করবেন স্ট্যাটাস চেক করবার জন্য।
আর যাদের টাকা ঢুকেছে তিনারা ক্লিয়ার, আপনারা সরাসরি কিন্তু এক কাজ করুন, আমাদের হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা এস এম এস পাঠাবেন যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে বলছেন, তাহলে আমরা প্রত্যেক কৃষকদের এটা অবগত করতে পারবো না টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আসতে শুরু করে দিয়েছে। তো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অফিসিয়াল ওয়েবসাইট বাংলা শস্য বিমা প্রকল্পে, সেখান থেকে আপনারা যখন স্ট্যাটাস চেক করছেন মোবাইল থেকে পারছেন না, তো মোবাইল থেকে না পারার কারণে আমরা ব্যবস্থাপনা আপনাদের জন্য নিয়ে এসেছি। ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করে আপনারা ডিরেক্টলি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে আমাদের ভোটার নাম্বার সেন্ড করলে স্ট্যাটাস আপনি পেয়ে যাবেন। এটা একটা হলো। দ্বিতীয়ত হচ্ছে এই প্রকল্পের মাধ্যমে আপনাদের এবার টাকা দেওয়ার কাজটা আমি বললাম। আপনাদের মধ্যেই অধিকাংশ কৃষকরা কমেন্ট করছেন যে ইতিমধ্যে টাকা নাকি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। তবে এবার আপনাকে জানিয়ে দিই, এখনও পর্যন্ত বাজাজ আলিয়াঞ্জ স্ট্যাটাস কিন্তু আপডেট আমাদের এখানে অনেকেরই দেখাচ্ছে, কিংবা আপনাদেরই অনেকের স্ট্যাটাস চেক করছে, claim not reported if any will get updated রয়েছে। এমনকি বাজাজ আলিয়াঞ্জ জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির আধিকারিকগণও বলছেন যে এখনও পর্যন্ত আমাদের কাছে রিপোর্ট এসে পৌঁছায়নি, কোনো রকম টাকা দেওয়া শুরুও হয়নি। তবে অনেকে যেহেতু বলছেন, তাদের কথা যদি সত্যি হয় আপনারা অবশ্যই কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ করুন। কাল থেকে আপনাকে জানতে পারছি, আপনাকে জানিয়েওছি এই প্রকল্পের মাধ্যমে টাকা ক্রেডিট হওয়ার যে আপনারা অনেকেই বলছেন টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ইতিমধ্যেই চলে এসেছে, তাই আপনাদেরকে জানাতে চলেছে। আপনারা যাদের টাকা এসেছে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে জানান, সেক্ষেত্রে অন্য কৃষকদের সুবিধার্থে কিন্তু আপনাদেরও জানাতে পারবো লেটেস্ট আপডেটগুলো যে এই প্রকল্পে আদৌ টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে কি হচ্ছে না। তো ক্লিয়ার বুঝতে পারছেন। বাজাজ আলিয়াঞ্জ স্ট্যাটাসের লিঙ্ক যদি পেতে চান অবশ্যই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, সেখানে সমস্ত কিছু আপনাদের যাবতীয় হেল্প সম্পূর্ণ বিনামূল্যে করা হবে। আজকের আপডেট এই পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। ধন্যবাদ।